নিচে আসছে।
তা তুমি তুমি বসো তোমার।
আমি
হ্যাঁ হ্যাঁ। ও মাই গড, কত ইয়া ইয়ে তালা মারছো না ইয়ে করে?
হ্যাঁ
এটা কি, এটা থেকে ইলিশ মাছ ধরেন? ইলিশ এই নদীতে?
ওই পাশে ময়লা ইয়াম পিছন গেছে না, ওই মা এই যে কচুরি বানাতে
ও পুরো এলাকা এত সুন্দর।
ভিডিওটা পাইছিলেন?
ভিডিও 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 কি আসছে? ভিডিও তো আসেনি মনে হয়, খালি ছবি ছবি দেখলাম।
সব দিয়ে দিছি, এই যে সব দিয়ে দিছি, এই যে এই যে এই যে সব ভিডিও এই যে আপনার ঠিক দিয়ে দিছে। হ্যাঁ জাকির ভাই, আরে আপনি আমি স্কুলে এনে কতক্ষণ দাঁড়ায় থেকে এরপর আইলাম, আমার মোবাইলে টেয়া শেষ, আমি কল দিতে না লেগে আপনারে, আমি এদিকে এদিকে আইলাম, একটু পরে আপনি লয়ে যান। আচ্ছা আচ্ছা ইয়া কর মনে, ঠিক আছে না আপনি যাই। আমি আমি এক আর এক জায়গায় আয়া পড়ছি ভাই, এই যে ইয়াতে কি জানি কা ইসলাই জোরে এদিকে আইছি।
ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কি সে কোথাও যাবে নাকি?
না না, ওই বলছিলাম ওই কাঠ বানাইবো তো,
ভিজিটিং কার্ড?
না না, ওই যে আর পোলার মুসলমানি অনুষ্ঠান,
ও
আডার প্লেসটা আছে তো, এলাকা পোলাপাইন মজা পাইতেছে। হ্যাঁ,
খুবই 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 চমৎকার একটা ইয়ে।
বাইকও চালান।